বন্ধুরা, আজকে আমরা হাত লাগানো ছাড়াই শুধুমাত্র হ্যাঙ্গারের সাহায্যে ঘর মুছে পরিষ্কার করে নেব। আর তারই সাথে রয়েছে কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা যখন নতুন বাসনপত্র কিনে থাকি তখন দেখবেন সেই বাসনপত্রের মধ্যে এইরকম স্টিকার লাগানো থাকে, আর এই স্টিকারগুলোকে খুব সহজে আমরা ছাড়াতে পারি না, উঠাতে পারি না, কারণ এই স্টিকারের মধ্যে গাম লাগানো থাকে, যে আঠাটা লাগানো থাকে সেটা খুব শক্ত। আবার অনেক সময় দেখা যায় আমরা যখন জল দিয়ে ভেজাই তখন সেক্ষেত্রে সেই আঠাটা ছাড়ে না, আর স্টিকারটা অর্ধেকটা ওঠে অর্ধেকটা ওঠে না। তো এক্ষেত্রে ছোট্ট একটা ট্রিক বলবো। তো এখানে আমি কি করব দেখুন, যেহেতু এই হাতার মধ্যে স্টিকার লাগানো রয়েছে, আমি হাতাটাকে একটু গরম করে নিচ্ছি। যেখানে স্টিকার লাগানো আছে সেই জায়গাটা হালকা একটু গরম করে নিতে হবে। গরম করলেই আঠাটা আলগা হয়ে যাবে, যার ফলে এই স্টিকারটা খুব সহজেই উঠে যাবে। দেখুন বন্ধুরা, কত সহজে পরিষ্কারভাবে এই স্টিকারটা উঠে গেল। আর এখানে যে আঠার যে একটা দাগ বসে যায় সেই দাগটা কিন্তু এইভাবে উঠালে একদমই থাকে না। দেখুন, আমি পরিষ্কার করে ধুয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরিষ্কার মতো এই স্টিকারটা উঠে গেছে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, আমরা যে এরকম ধরনের কন্টেনারগুলো ইউজ করে থাকি, বিশেষ করে এরকম ধরনের যে প্লাস্টিকের কন্টেনারগুলো থাকে না, তো এগুলো কি হয় কিছুদিন ইউজ করার পরে এর ঢাকনাগুলো লুজ হয়ে যায়, যার ফলে কি হয় এই কন্টেনারের মধ্যে আমরা যা কিছুই জিনিস রাখি নরম হয়ে যায়। বিস্কুট, চানাচুর যাই রাখি না কেন নরম হয়ে যায়। কারণ বন্ধুরা, কন্টেনারের ঢাকনাটা লুজ হওয়ার ফলে কন্টেনারটা আর এয়ারটাইট থাকে না, যার ফলে এরকম ধরনের সমস্যা হয়। তো এখানে আমরা একটা ছোট্ট ট্রিক যদি করে নিতে পারি তাহলে এরকম ধরনের সমস্যা হবে না। তো এখানে আমরা কি করব, বিস্কুট বা চানাচুরের যে প্যাকেটটা, যেটা আমরা ফেলেই দিই বিস্কুট বা চানাচুর বের করে নেওয়ার পরে, তো এখানে আপনারা ফেলবেন না। তো দেখুন বন্ধুরা, এই বিস্কুটের প্যাকেটটাকে কন্টেনারের মুখের মাপ অনুযায়ী কেটে নিয়েছি। এবার যখন আমরা এই কন্টেনারের ঢাকনাটা লাগাবো তার আগে আমরা এই প্যাকেটটাকে ভালো মতো করে কন্টেনারের মুখে সেট করব, তারপরে আমরা ঢাকনাটা লাগাবো। তাহলে দেখবেন এই কৌটোটা পুরোপুরিভাবে এয়ারটাইট হয়ে যাবে। এতে আরেকটি সুবিধাও হয়ে থাকে, অনেক সময় দেখা যায় পিঁপড়ে লেগে যায় বিস্কুট, চানাচুর বা চিনিতে, সেক্ষেত্রে পিঁপড়েও কিন্তু এই কন্টেনারের মধ্যে উঠতে পারবে না, কন্টেনারের ভেতরে যেতে পারবে না। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই টুকিটাকি অনেক ওষুধই আমরা কিন্তু রেখে থাকি, যেমন গ্যাস অম্বলে, জ্বর জ্বালার বা মাথা যন্ত্রণার, গায়ে হাত পায়ে ব্যথা, এরকম বিভিন্ন রকম টুকিটাকি ওষুধ আমরা এমার্জেন্সি পারপাসের জন্য রেখে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় এই ওষুধগুলোর মধ্যে কিছু ওষুধ এক্সপায়ার হয়ে গেছে, আর সেই এক্সপায়ারি ওষুধগুলো আমরা সবাই ফেলে দিই। তো বন্ধুরা, ভুলেও ফেলবেন না, কারণ বন্ধুরা এই এক্সপায়ারি ট্যাবলেটগুলোকে আমরা বিভিন্ন কাজের জন্য ইউজে নিতে পারি। তো এখানে দেখুন বন্ধুরা, যে কোনো ধরনের এক্সপায়ারি ট্যাবলেট নিলেই হবে। এখান এখানে আমি দেখুন দুটো ট্যাবলেট নিয়েছি, চাইলে আপনারা আরও বেশি পরিমাণে ট্যাবলেট নিয়ে নিতে পারেন। এবার কি করব, এই দুটো ট্যাবলেটকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়ো করার জন্য এখানে আমরা হামাম দাস্তার ইউজ নেব।
তো হামামদাস্তার সাহায্যে বা যে কোনো যেভাবে আপনারা গুঁড়ো করুন না কেন, মোট কথা ট্যাবলেটগুলোকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। ট্যাবলেটগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার এই ট্যাবলেটগুলোর ইউজ আমরা কি করব, দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকের বাড়িতেই কিন্তু গাছগাছালি তো থাকেই। তো অনেক সময় দেখা যায় সেই গাছের গোড়ায় পিঁপড়ে ধরে যায় বা অনেক সময় পোকা ধরে যায়। গ্রীষ্মকালে আর বর্ষাকালে এই সমস্যাটি খুব দেখা যায়, যার ফলে কি হয়, গাছটা শুকিয়ে যায়, গাছটা বাড়ে না, গাছটা মরে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা দামি দামি ফার্টিলাইজার না কিনে বা কোনো ওষুধপত্র না কিনে আপনারা যদি এই এক্সপায়ারি ট্যাবলেটগুলোকে গুঁড়ো করে গাছের গোড়ায় যদি দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন পিঁপড়েগুলোও মরে যাবে বা কোনো পোকামাকড় কিছুতেই সেই গাছের গোড়ায় লাগবে না। আশা করছি এই ছোট্ট ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় ভাত রান্না করার পরে ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু ভাতের মধ্যে এখনও কিন্তু বেশ অনেকটা ফ্যান রয়ে গেছে, যার ফলে কি হয়, ভাতটা গলা গলা হয়ে যায় আর ভাতটা খেতেও ভালো লাগে না, ফ্যাঁসফ্যাঁসে লাগে। তো এখানে দেখুন বন্ধুরা, অল্প একটু ফ্যান এখনও কিন্তু ভাতের মধ্যে রয়ে গেছে। এই ফ্যানটাকে ঝরানো কিন্তু খুব মুশকিল। আবারও যদি উবুর দিতে যায় না, তাহলে কিন্তু সেই অল্প একটু ফ্যান থাকে তো সেগুলো ভালোভাবে ঝরে না। তো সেক্ষেত্রে আপনারা চটজলদি একটা কাজ করে নেবেন, গ্যাসটাকে জ্বালিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে, এখানে কিন্তু আমি এই ভাতের হাঁড়ির মধ্যে জল টল কিচ্ছু দিইনি, এই ভাতের হাঁড়িটাকে এই লো ফ্লেমে রেখে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো একটু গরম করে নিতে হবে। তাহলে কি হবে, ভাতের মধ্যে থাকা যে ময়েশ্চার, যে অল্প একটু ফ্যানগুলো থাকে সেগুলো খুব সহজেই শুকিয়ে যাবে। তবে লক্ষ্য রাখতে হবে যাতে বেশি টাইমের জন্য রাখা যাবে না। বেশি টাইম ছেড়ে দিলে কি হবে, ভাতগুলো তলার দিয়ে পুড়ে যাবে, লেগে যাবে। একদম এই কাজটি খুব সতর্ক সহকারে আমাদের করতে হবে। তো এই ছোট্ট ট্রিকটি আশা করছি আপনাদের খুবই কাজে দেবে। অনেকেই হয়তো এই ট্রিকটি জানে, আবার অনেকেই জানে না, বিশেষ করে যারা বিগিনার তারা হয়তো জানে না। আশা করছি এই ছোট্ট ট্রিকের সাহায্যে আপনারা একটু হলেও উপকৃত হবেন। এখানে দেখুন ভাতটা পুরোপুরিভাবে একদম ঝরঝরে হয়ে গেছে। এক থেকে দেড় মিনিট রাখবেন, তার বেশি নয় কিন্তু, ঠিক আছে? চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গারের সাহায্যে কি আপনারা কখনো ঘর পরিষ্কার করে দেখেছেন, ঘর মুছে দেখেছেন? দেখেননি তো? তো চলুন দেখা যাক, একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে কোনো ধরনের পুরনো হ্যাঙ্গার বা যে কোনো ধরনের হ্যাঙ্গার নিলেই হবে। আর তার সাথে আমাদের নিয়ে নিতে হবে একটা মোজা, পুরনো মোজা বা এরকম অনেক মোজা থাকে হারিয়ে যায় একটা পার্ট, তো আমি তারই মধ্যে দিয়ে এক মোজার একটা পার্ট নিয়েছি। আর সেই মোজাটাকে না আমি জলে ভিজিয়ে নিয়েছি, জলে ভিজিয়ে নিয়ে না হালকা একটু নিংড়ে নিয়েছি।
তারপরে কি করতে হবে, সেই মোজাটাকে আমাদের হ্যাঙ্গারের এক সাইডে পরিয়ে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তো এইভাবে দেখুন একটা ছোট্ট cleaning টুল তৈরি হয়ে গেল, যার সাহায্যে আমরা খুব সহজেই ঘরের মধ্যে থাকা কোনা কানাচির নোংরাগুলোকে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আমরা এটার ইউজ কিভাবে নেব। তো এখানে দেখুন বন্ধুরা, আমার যে বক্স খাটটা রাখা রয়েছে, বক্স খাটের নিচের অংশটা এতটাই পাতলা, এতটাই সরু, এখানে ঝাড়ু ঢোকা তো দূরের কথা, একটা আঙ্গুলও ঠিকঠাক মতো করে ঢোকে না, যার ফলে এই জায়গাগুলো আমরা ঠিকঠাক মতো করে পরিষ্কার করতে পারি না আর ধুলো মাটি বসে খুব নোংরা হয়ে যায়। তাই বন্ধুরা, এই যে ছোট ছোট জায়গাগুলো রয়েছে সেগুলোকে পরিষ্কার করার জন্য এই টুলটি আমি যেটা তৈরি করেছি, এটার সাহায্যে খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারবো। যেহেতু হ্যাঙ্গারটা খুব পাতলা আর মোজা ভিজিয়ে পরানো হয়েছে, যার ফলে দেখবেন খুব সুন্দর মতো জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। যত ধুলো মাটি নোংরা বা চুল যাই জমে থাকুক না কেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই দেখুন কত ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। আর যদি এই পদ্ধতিতে আপনারা সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করতে পারেন তাহলে দেখবেন কোনো দিনই ধুলো মাটির নোংরা কোনো কিছুই কিন্তু আর জমতে পারবে না। আর শুধুমাত্র বক্স খাটের নিচেটা কেন, এইভাবে সোফার নিচটা বা ফ্রিজ বা আলমারির ব্যাক সাইডটা, এরকম অনেক ছোট ছোট জায়গা রয়েছে যেখানে ঝাড়ু আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে পারি না, তো সেই সব জায়গাগুলো খুব সহজেই মোজা আর হ্যাঙ্গারের সাহায্যে পরিষ্কার করে নিতে পারবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী tips টা। বন্ধুরা, আমরা বাঙালিরা শাক পাতা খেতে খুবই ভালোবাসি। পাতে শাক না থাকলে খাওয়াটা কিন্তু জমে না। কিন্তু বর্ষাকালের যে শাকগুলো থাকে সেই শাকগুলোর মধ্যে অনেক ছোট ছোট পোকা থাকে, যেগুলো আমরা খালি চোখে দেখতেই পাই না। তাই বন্ধুরা সাবধান। তাই আমরা কি করব, শাক কাটার আগে আমরা শাকটাকে তিন থেকে চারবার ভালো মতো ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমরা শাকটাকে কাটবো। আর শাক কাটার পরেও কিন্তু আমাদের আরেকটি কাজ করতে হবে। শাক কেটে নেওয়ার পরে সেই কাটা শাকের মধ্যে দেখুন আমি অল্প একটু জল ঢেলে দিলাম। আর তার সাথে সাথে কি করতে হবে, এক চামচ মতো লবণ, চাইলে আপনারা সামান্য একটু হলুদও দিয়ে দিতে পারেন। এই লবণ জলের মধ্যে মোটামুটি আধা ঘন্টা শাকটাকে ভিজিয়ে রাখবো, যার ফলে কি হবে, পোকাগুলো মরে যাবে। তারপরে আমাদের কি করতে হবে, সেই শাকটিকে আবারও ভালো মতো ধুয়ে নিতে হবে। মোটামুটি আবারও দু তিনবার কষলে কষলে ধুয়ে নিতে হবে। তাহলে দেখবেন বন্ধুরা শাকের মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা ছোটোখাটো পোকামাকড় থাকলে সেটা পরিষ্কার হয়ে যাবে। তাই শাক খাওয়ার আগে অবশ্যই এই ছোট্ট ট্রিকটি বর্ষাকালে বিশেষ করে করবেনই করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।